এরই মধ্যে তা নিয়ে মধ্যরাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে হ্যাঁ না পোস্টের প্রতিযোগিতায় নেমেছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। যেখানে দেখা গেছে ছাত্রদল, যুবদল সহ বিএনপি ও এর অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা না এর পক্ষে প্রচারণা করছেন। অন্যদিকে হ্যাঁ এর পক্ষে অবস্থান নিতে দেখা গেছে জামাত শিবির, এনসিপি ও বৈষম্যবিরোধী আন্দোলনের নেতাকর্মীদের।
হঠাৎ করে বাংলাদেশের সংবিধানের ভবিষ্যৎ কি হবে, এটা নিয়ে দেশ জুড়ে একটা বিরাট আলোচনা শুরু হয়ে গেছে। আর এই আলোচনার একদম সেন্টারে আছে কয়েকটা অনলাইন পোল, যা কিনা পুরো রাজনৈতিক প্রেক্ষাপটকে রীতিমতো নাড়িয়ে দিয়েছে। তো চলুন এই পুরো বিষয়টার একদম গভীরে ঢোকা যাক। পঁচানব্বই শতাংশ, হ্যাঁ ঠিকই শুনছেন, দেশের বেশ কয়েকটা বড় বড় জাতীয় গণমাধ্যমের অনলাইন পোলে প্রায় পঁচানব্বই শতাংশ মানুষ একটা খুব গুরুত্বপূর্ণ সাংবিধানিক প্রশ্নে হ্যাঁ ভোট দিয়েছে। দেখুন, এত বড় একটা সংখ্যাগরিষ্ঠতা, এটা তো স্বাভাবিকভাবেই দেশের রাজনৈতিক অঙ্গনে একটা শক্তিশালী বার্তা দিচ্ছে, তাই না? এই যে বিপুল জনমত, এর পেছনের কারণটা কি আর এর গুরুত্বই বা কতটুকু, সেটাই এখন আমরা দেখব। কিন্তু যে প্রশ্নটার উত্তরে এরকম একটা সাড়া পাওয়া গেল, সেই প্রশ্নটা ঠিক কী ছিল?
তো চলুন, প্রথমেই এই পঁচানব্বই শতাংশ ভোটের পেছনের কারণটা একটু বিশ্লেষণ করা যাক। এই যে এত বড় একটা অনলাইন সমর্থন, এর শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছুই আমরা এখন খতিয়ে দেখব।
ফলাফলটা একবার দেখুন, কি অবাক করার মতো, তাই না? পঁচানব্বই শতাংশ মানুষ গণভোটের পক্ষে আর মাত্র পাঁচ শতাংশ এর বিপক্ষে। এই যে বিশাল একটা ব্যবধান, এটাই কিন্তু বিতর্কের মূল কারণ। আর এটাই দেখিয়ে দিচ্ছে যে জনমত আসলে কতটা জোরালো।
আর ব্যাপারটা এমন না যে এটা কোনো একটা বিচ্ছিন্ন ঘটনা। দেশের প্রায় সব প্রথম সারির গণমাধ্যমে কিন্তু এই জরিপটা চালিয়েছে। যেমন ধরুন কালবেলা, আমার দেশ, যুগান্তর, ইত্তেফাক, এই সব পত্রিকার সাথে সাথে বিভিন্ন টেলিভিশন চ্যানেলও তাদের অনলাইন প্ল্যাটফর্মে এই একই পোল চালায়।
প্রশ্নটা ছিল খুবই সহজ আর সোজা, আপনি কি জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের জন্য গণভোট চান? ব্যাস, এই একটা মাত্র সরল প্রশ্ন, আর তার উত্তরেই কিন্তু এই জনমতের ঝড়টা উঠেছে। আচ্ছা, এই যে এতক্ষণ ধরে জুলাই সনদের কথা বলা হচ্ছে, এই জিনিসটা আসলে কি, কেন এটা নিয়ে এত আলোচনা, এর সাথে ঠিক কি কি বিষয় জড়িয়ে আছে? চলুন এই সনদের রাজনৈতিক গুরুত্বটা এবার একটু বুঝে নেওয়া যাক। জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ, এটা হলো অন্তর্বর্তী সরকারের অধীনে একটা জাতীয় ঐকমত্য কমিশন তৈরি করা হয়েছিল, তাদেরই প্রস্তাব করা কিছু সাংবিধানিক সংস্কার। আরও সহজ করে বললে, এটা সংবিধানের কিছু খুব গুরুত্বপূর্ণ পরিবর্তনের একটা রূপরেখা বা প্ল্যান।
আচ্ছা, যদি সত্যি গণভোট হয়, তাহলে ভোটারদের সামনে যে অফিসিয়াল প্রশ্নটা রাখা হবে সেটা হলো, আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু হাজার পঁচিশের প্রতি সম্মতি জ্ঞাপন করছেন? উত্তরটা খুবই সিম্পল, ভোটারদের শুধু হ্যাঁ অথবা নাতে উত্তর দিতে হবে। এই সংস্কারের যে প্রস্তাবিত পথটা, সেটাও কিন্তু বেশ ইন্টারেস্টিং। দেখুন, প্রথমে জাতীয় ঐক্যমত্য কমিশন গণভোটের জন্য সুপারিশ করেছে। এরপর ভোটাররা সনদের পক্ষে বা বিপক্ষে তাদের মত জানাবে। কিন্তু এর সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটা হল, যদি সংবিধান সংস্কার পরিষদ তাদের দুশো সত্তর দিনের ডেডলাইনের মধ্যে সংস্কারের কাজটা শেষ করতে না পারে, তাহলে গণভোটের হ্যাঁ ভোটের জোরেই কিন্তু এই প্রস্তাবটা অটোমেটিক্যালি আইনে পরিণত হয়ে যাবে। মানে ব্যাপারটা বেশ হাই স্টেক্স। এই রাজনৈতিক বিতর্কটা কিন্তু শুধু আলোচনার টেবিলেই আটকে থাকেনি, বরং সোশ্যাল মিডিয়াতে এটা একটা রীতিমতো যুদ্ধে পরিণত হয়েছে। চলুন দেখি কিভাবে এই বিতর্কটা একেবারে দাবানলের মতো ছড়িয়ে পড়ল। আর পুরো ব্যাপারটা ঘটেছে অবিশ্বাস্য দ্রুত গতিতে। প্রথমে ফেসবুক আর ইনস্টাগ্রামে না লেখা পোস্টার দেখা যেতে শুরু করে। এর জবাবে প্রায় সাথে সাথেই শুরু হয়ে যায় পাল্টা হ্যাঁ ক্যাম্পেইন। আর কি বলবো, মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে দুটো ক্যাম্পেইনই ভাইরাল হয়ে অনলাইন আলোচনার একেবারে কেন্দ্রবিন্দুতে চলে আসে। এখন প্রশ্ন হল, এই দুটো অনলাইন আন্দোলনের পেছনে কারা ছিল? না প্রচারণার শুরুটা করেছিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। আর এর জবাবে গণভোটের সমর্থনে হ্যাঁ পোস্টার ছড়িয়ে দেয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র শিবিরের সাবেক নেতারা। রাজনৈতিক বিশ্লেষকরা কিন্তু এই ঘটনাটাকে একটা নতুন রাজনৈতিক হাতিয়ার হিসেবে দেখছেন। তাদের মতে, ছোট ছোট শব্দ দিয়ে online campaign চালানো একটা নতুন রাজনৈতিক কৌশল, যেখানে আবেগ, প্রতীক আর মিডিয়া একসাথে কাজ করে। আর এই ঘটনাটা তো একদমের একটা পারফেক্ট উদাহরণ, তাই না? তাহলে এই যে পঁচানব্বই শতাংশ ভোট, এটাকে কিভাবে ব্যাখ্যা করা যায়? এই ফলাফলটা নিয়ে প্রধানত দুটো ভিন্ন দৃষ্টিভঙ্গি তৈরি হয়েছে। চলুন কোনো একদিকে না গিয়ে দুটো মতই ভালো করে শোনা যাক। দেখুন, একদিকের পর্যবেক্ষকরা মনে করছেন এই পঁচানব্বই শতাংশ ভোট আসলে পরিবর্তন আর অংশগ্রহণমূলক রাজনীতির প্রতি সাধারণ মানুষের সত্যিকারের আকাঙ্ক্ষারই একটা প্রতিফলন। আবার অন্যদিকে সমালোচকদের যুক্তিটা হল, অনলাইন পোল হয়তো দেশের সব মানুষের সঠিক প্রতিনিধিত্ব করে না, কারণ যারা ইন্টারনেট ব্যবহার করে তাদের মতামতের সাথে হয়তো সাধারণ জনগণের মতামতের একটা পার্থক্য থাকতেই পারে। আচ্ছা, এই বিতর্কের মধ্যে সরকারের অবস্থানটা কি? অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের কথায় ব্যাপারটা বেশ পরিষ্কার। তিনি বলেছেন, গণভোট নিয়ে মতপার্থক্য তীব্র হয়েছে, তবে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন প্রধান উপদেষ্টা। তার মানে দিন শেষে সব আলোচনার পর ফাইনাল ডিসিশনটা কিন্তু তার হাতেই থাকছে।
চলুন, এবারে পুরো ঘটনাটাকে একটু বড় ফ্রেমে দেখা যাক। এই যে এত বিতর্ক, এটা বাংলাদেশের ভবিষ্যতের জন্য আসলে কী অর্থ বহন করছে? সবচেয়ে বড় কথা হল, বহু বহু বছর পর গণভোটের মতো একটা বিষয় আবার জাতীয় আলোচনার একদম কেন্দ্রে চলে এসেছে। আর এটা এটাই প্রমাণ করে যে দেশের মানুষ এখন নীতি নির্ধারণের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে সরাসরি নিজেদের ভূমিকা রাখতে চায়। তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কয়েকটা মূল বিষয় পরিষ্কারভাবে বুঝতে পারছি। প্রথমত, দেশের ভবিষ্যৎ ঠিক করার ব্যাপারে সরাসরি অংশ নেওয়ার জন্য মানুষের মধ্যে একটা তীব্র ইচ্ছা কাজ করছে। দ্বিতীয়ত, অনলাইন জনমত এখন জাতীয় রাজনীতিতে এমন একটা শক্তি যাকে অস্বীকার করার কোনো উপায় নেই। আর তৃতীয়ত, যে ব্যাপারটা নিয়ে কিছুদিন আগেও খুব কম মানুষ জানত, সেটাই এখন দেশের একটা সেন্ট্রাল টপিকে পরিণত হয়েছে। সবশেষে একটা প্রশ্ন কিন্তু আমাদের সবাইকে ভাবাচ্ছে। এই যে ডিজিটাল যুগ, এই সময় কোনটা আসলে জনগণের সত্যিকারের কণ্ঠস্বর? অনলাইন পোল, রাজপথের মিছিল, নাকি সেই চিরাচরিত ব্যালট বাক্স? উত্তরটা হয়তো সময়ই বলে দেবে।